লিখতে চেয়েছিলাম জীবনের গল্প, শোনাতে চেয়েছিলাম জীবনের কাহিনী, কিন্তু আজ আমি লিখতে লিখতে হয়ে গেলাম কবি।
দিলাম জীবনের কাহিনী, আজ আমি কবি।
কইরো না দরদি, প্রেমের মরা জলে ডুবে না।
আতা গাছে গাছের পাখি তুতা গাছের ঠ্যাং, আমার বলবলি ড্যাং ড্যাং। ও ভাই,
কি?
ওই যে
প্রেম কইরাছে ইসুফ নবী,
ওই যে পাগল আছে না কবি,
কোন কবি?
ওই যে প্রেমের পাগলের কবি যে।
তোমার কি দরকার?
যার প্রেমে জুলেখা
আরে আমিও প্রেম করেছিলাম,
ও, তারপরে
বিবি গো,
অন তার কাছ থেকে প্রেমের কবিতা শুনবো।
শোনো, ওই যে শ্মশান ঘাটের এখানে ওই যে কবি বসা আছে, যাও।
প্রেম কইরাছে ইউসুফ নবী, যার প্রেমে জুলেখা বিবি গো।
কত পাগল দেখলাম, পুরান পাগলের বাত নাই, আবার নতুন পাগল। শালা, হ্যাঁ যা, কি বলে শ্মশান পাগলা কবি, উনি কবি হইছে।
ও প্রেম বাংতে একদিন করতে একদিন এমন প্রেম আর কইরো না
যা বেটা, গিয়ে দেখ গিয়া তোর কবি কোথায়, যা।
ওই তো পেয়েছি শ্মশানঘাটের কবি।
দরদি, প্রেমের মরা জলে ডুবে না।
খেয়ে দে ওরে পাপিষ্ঠ নরাধম, তুই আমার ধ্যান ভঙ্গ করলি, তোকে আমি দিলাম অভিশাপ,
প্রেম কইরাছে ইউসুফ নবী,
বাবা আমি প্রেমে পাগল বাবা, প্রেমের প্রেমের কবিতা শিখেন বাবা।
যার প্রেমে জুলেখা বিবি গো।
তোকে আমি দিলাম অভিশাপ।
ও সে প্রেমের দায়ী জেল
না বাবা, আমাকে অভিশাপ দেন না
আমি এখানে বসেছিলাম ধ্যান করতে, তুই আমার ধ্যান ভঙ্গ করেছিস।
কাটিল তবু মুসা ছাড়ল না প্রেমে দরদি, প্রেমের মরা জলে ডুবে
বল কিসের জন্য আমার এখানে আসিস?
বাবা, আমি প্রেমে পাগল, আমাকে কবিতা শিখান।
না।
কবি হতে হলে যে অনেক সাধন করতে হবে, তুই কি পারবে সে সাধন?
ও প্রেম করতে একদিন ভাঙতে একদিন এমন প্রেম আর কইর না দরদি, প্রেমের মরা
ও পারবো,
পারলে তুই আমার ধ্যান ভঙ্গ করেছিস, তার জন্য তোকে আমি দিলাম এই ঝাড়ু ঝাড়ু পড়া।
জলে ডুবে না। প্রেম কইরাছে ইউসুফ নবী,
যা, তুই আজ থেকে এখানে ধ্যান করবে, তারপর আস্তে আস্তে আমার মতো কবি হয়ে যাবে।
যার প্রেমে জুলেখা বিবি গো।
তুই এখান থেকে আজ থেকে কবি হয়ে যাবি। আমি এই স্থান ত্যাগ করে অন্য স্থানে চলে গেলাম।
ও সে প্রেমের দায়ী, ও সে প্রেমের দায়ী জেল কাটিল তবু মুসা ছাড়ল না প্রেমে দরদি,
একা নয়, একা নয়, আমি অন্য স্থানে চলে যাব।
আমি কবি হব, আমি কবি হব।
মরা জলে ডুবে না। ও প্রেম করতে একদিন বাংতে দুই দিন।